ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? সৌদির মাটিতে আজকে আমি এসেছি একটি নতুন জায়গায় এবং খুবই উদ্গ্রীব। সে জায়গাটি হচ্ছে যে শয়তান বুড়ির বাসা। আমরা দেখব যে বুড়ি রসুলকে অনেক যন্ত্রণা দিয়েছিল, কাটা পথে রেখেছিল, সেই বুড়ির বাসায় এসে গেছি।
এটা হলো বুড়ির বাড়ি। ওকে ওকে এইটা হচ্ছে সেই বুড়ির বাড়ি যেখানে রসুলকে খুবই জ্বালাইছে, কাটা বিছাই দিত, মারার জন্য কত কি বুদ্ধি করছিল।
আর অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখাবো, তো আপনারা সঙ্গেই থাকবেন।
এই সেই বুড়ি। এই স্লোলি স্লোলি স্লিপ কাটবে। ভিউয়ার্স, এই যে বাসাটা দেখছেন, এই বাসাটা হলো সেই বুড়ির বাড়ি, যে বুড়ি শয়তান বুড়ি আমার রসুলকে, আমার প্রিয় নবীকে মারার জন্য কত না পরিকল্পনা করছে। রাস্তায় চলার পথে কাটা দিত, পাথর দিত, কত কি করতো। সেই বুড়ির বাড়ি আজকে আমরা আসছি। আপনারা দেখেন এই বুড়ির বাসাটা হচ্ছে এরকম দেখতে। বুড়ির বাড়ি এটা হলো এই দরজা একটা, এখানে এই দরজা, এই দরজা দিয়ে ঢুকে এইখানে আরেকটা দরজা, এইখানে আরেকটা দরজা, এবং এখন এই ওয়ালটা ভেঙে গেছে। হ্যাঁ, বুড়ির বাড়ি এখানে হয়তো কিছু ছিল। এই জায়গাটা, এই জায়গাটা অন্যরকম একটা তিন কোণা ভাব ছিল। হ্যাঁ, ওইটা হয়তো জানালা ছিল। তো যাই হোক, এই বুড়ির বাড়ি আমাদের দেখার সৌভাগ্য হইল।
ভিউয়ার্স, আপনারা তো বুড়ির বাড়ি দেখলেন, এবার আপনাদেরকে দেখাবো মসজিদে রসুল। এখান থেকে একটু ঢালু থেকে নেমেই নিচের দিকে মসজিদে রসুল।
এই হলো বুড়ির বাড়ি।
এই মসজিদে রসুলটি দেখার জন্য খুবই আমি উদ্গ্রীব হয়ে আছি, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে দেখাতে পারবো ইনশাআল্লাহ।
আর আমি
এবং যেখানে আরেকটি ঘটনা ঘটেছিল, এখানে যে ঘটনাটা ঘটেছিল যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কিছু মুশরিক আবু জেহেলের দল, তারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর পাথর নিক্ষেপ করেছিল।
শয়তানে খবিস। এখানে একটা ফল এই ফলটা কি ফল?
কিন্তু ওই পাথর যখন উপর থেকে পড়তে শুরু করে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই পাথরের দিকে বলছিলেন, পাথরের দিকে তাকিয়ে বলেছিলেন, হে পাথর, তুমি কি তোমার ইচ্ছায় আসছো নাকি আল্লাহর ইচ্ছায় আসছো? যদি তুমি নিজের ইচ্ছায় আসো তাহলে ওখানেই দাঁড়িয়ে পড়ো, আর যদি আল্লাহর ইচ্ছায় আসো তাহলে তুমি এদিকেই আসো। তখন সেই পাথর দাঁড়িয়ে রইল ওখানেই। এই সেই পাথরটি আপনাদেরকে দেখাতে পারলাম যে এই সেই পাথরটি উপর থেকে ওই উঁচু ওই জায়গাটা থেকে নিচের দিকে ছুড়ে দিয়েছিল মোশরেকরা, বাট ওই পাথরটি আর নিচের দিকে আসে নাই। আর এই হলো মসজিদে রসুল। কত সুন্দর কাঠামো! এই মসজিদে রসুল দেখে আমার নয়ন একেবারে অনেক প্রশান্তি পাচ্ছি যে আমার রসুল এইখানে নামাজ পড়েছে, আর সেই জায়গাটাতে আমরা আসতে পেরেছি।
দেখা হয়ে গেলে সরে যান সবাই।
ভিউয়ার্স, অনেক কষ্ট করে এই ভিডিওগুলি করছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি যা দেখছি তাই দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকেও। দয়া করে আমার ভিডিওর সঙ্গে থাকবেন এবং আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। চ্যানেলের সঙ্গে থাকতে গেলে কি করতে হবে? অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। প্লিজ দয়া করে একটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে আমি একটি সাবস্ক্রাইব পাবো এবং আমি অগ্রসর হওয়ার আমার পথটি আরও সুগম হবে। তাই হাম্বেল রিকোয়েস্ট থাকছে যে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, আর বেশিক্ষণ সময় নেব না। আজকের মতো আমার এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।